হে, welcome করছি TanZid's GK থেকে বাংলা প্রথম পত্রের নতুন একটা ক্লাসে। এই ক্লাসে আমরা তোমাদের হচ্ছে এইচএসসি ছাব্বিশ ব্যাচের জন্য বাংলা প্রথম পত্রের পূর্ণাঙ্গ একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা সৃজনশীলের জন্য কোন গদ্যগুলো পড়তে হবে, কোন পদ্যগুলো পড়তে হবে, নাটক উপন্যাসের কোন চরিত্রগুলো পড়তে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। দুই হাজার উনিশ সালের পরে তোমরাই হচ্ছে প্রথম ব্যাচ যারা হচ্ছে ফুল সিলেবাসে পরীক্ষা দিবা বা তোমাকে হচ্ছে এমসিকিউর জন্য বারোটা গদ্য বারোটা পদ্য পড়তে হবে। সো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে তোমাদের সিলেবাসটা দেখে নেব। তোমাদের হচ্ছে বারোটা গদ্য রয়েছে এবং বারোটা পদ্য রয়েছে। গদ্য কোনগুলো এখানে আছে? বাংলার নব্য লেখকদের প্রতি নিবেদন, অপরাজিতা, সাহিত্যের খেলা, বিলাসী, অর্ধাঙ্গী, যৌবনের গান, জীবনবৃক্ষ, গন্তব্য কাবুল, মাসি পিসি, কপিল দাস মুর্মুর, রেইনকোট, নেকলেস। সো এখান থেকে তোমার হচ্ছে নতুন করে অ্যাড হয়েছে এই বাংলার নব্য সাহিত্যের খেলা। আগে ছিল কিন্তু হচ্ছে তোমার তোমাদের পড়তে হতো না আর কি, দুই হাজার পঁচিশে যারা পরীক্ষা দিছে তাদের পড়তে হতো না। তারপরে অর্ধাঙ্গী, যৌবনের গান, এইদিকে হচ্ছে গন্তব্য কাবুল আর কপিল দাস মুর্মুর, এই কয়েকটা হচ্ছে নতুন অ্যাড করা হয়েছে। আর এই নেকলেস, রেইনকোট, দেন হচ্ছে জীবনবৃক্ষ, এগুলো আগের সিলেবাসে ছিল আর কি। সেখানে এই কয়েকটা নতুন করে অ্যাড করা হয়েছে। আর কবিতাতে হচ্ছে তোমার ঋতু বর্ণন পড়তে হবে, এই এটা নতুন অ্যাড করা হয়েছে। বিভীষণের প্রতি মেঘনাদ, এটা আগে ছিল। সোনার তরী আগে ছিল। বিদ্রোহী, সুচেতনা, প্রতিদান, তাহারেই পড়ে মনে, পদ্মা, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আঠারো বছর বয়স, আমি কিংবদন্তির কথা বলছি, এবং প্রত্যাবর্তনের লজ্জা। সো এখানে হচ্ছে তোমার এমসিকিউ, এমসিকিউর জন্য তোমাকে বারো বারো চব্বিশটা পড়তেই হবে, ঠিক আছে। এমসিকিউ তোমার যে কোনো অধ্যায় থেকে টাচ করতে পারে আর কি। সেটা হচ্ছে তোমাদের সিলেবাস ছিল। আর দেন হচ্ছে আরও আছে সহপাঠ। সহপাঠে তোমার হচ্ছে লাল সালু পড়তে হবে, আর এদিকে হচ্ছে সিরাজউদ্দৌলা পড়তে হবে। সো এবার আমরা দেখব হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র আসলে প্রশ্ন প্যাটার্ন কিভাবে হবে বা সৃজনশীল প্রশ্ন কিভাবে এসে থাকে। গদ্য থেকে মোট সৃজনশীল থাকবে হচ্ছে চারটা, পদ্য থেকে থাকবে হচ্ছে তিনটা, নাটক থেকে দুইটা, উপন্যাস থেকে দুইটা। তোমার বারোটা যে গদ্য রয়েছে এই বারোটা গদ্য থেকে যে কোনো চারটা গদ্য থেকে চারটা সৃজনশীল থাকবে। পদ্য যে বারোটা আছে বারোটার মধ্যে থেকে যে কোনো তিনটা থেকে তিনটা সৃজনশীল থাকবে, নাটক থেকে দুইটা থাকবে, আর উপন্যাস থেকে দুইটা থাকবে। সো এখন আমরা দেখব হচ্ছে যেভাবে উত্তর করতে হবে। গদ্য থেকে বাধ্যতামূলক তোমাকে দুইটার অ্যান্সার করতে হবে, পদ্য থেকে বাধ্যতামূলক দুইটা অ্যান্সার করতেই হবে, নাটক থেকে একটা, আর হচ্ছে উপন্যাস থেকে একটা, এই টোটাল হইল ছয়টা। আর বাকি একটা প্রশ্ন তুমি যে কোনো বিভাগ থেকে দিতে পারবা। তুমি চাইলে হচ্ছে গদ্য থেকে দিতে পারো, তুমি চাইলে নাটক থেকে দিতে পারো, তুমি চাইলে উপন্যাস থেকে দিতে পারো। সে এই গেল হচ্ছে তোমাদের প্রশ্ন প্যাটার্ন এবং প্রশ্নের উত্তর কিভাবে করতে হবে এই বিষয়টা। সো এখন আমরা দেখব হচ্ছে সৃজনশীলের জন্য যে গদ্যগুলো গুরুত্বপূর্ণ, যে গদ্যগুলো তোমাকে সৃজনশীলের জন্য পড়তেই হবে, আর এখান থেকে সৃজনশীল আসার সম্ভাবনা খুবই বেশি। এখানে তোমাকে অপরিচিতা পড়তে হবে, সাহিত্যের খেলা পড়তে হবে, বিলাসী, রেইনকোট, মাসি পিসি, জীবনবৃক্ষ, এই ছয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর শেষে হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা যৌবনের গানটা দেওয়া হয়েছে, তার কারণ নজরুল রবীন্দ্রনাথ থেকে প্রশ্ন না হলে ওই প্রশ্নই অসম্পূর্ণ থেকে যায় আর কি। সো এই জন্য দেওয়া হয়েছে আর কি এখানে। সো এখান থেকে এই ষাটটা সৃজনশীলের জন্য ভালোভাবে পড়ার চেষ্টা করবা, আর এমসিকিউ এর জন্য বাকি আরও পাঁচটা তোমাকে পড়তেই হবে। এই তো আমরা হচ্ছে পরবর্তী ক্লাসগুলোতে এই অপরিচিতা থেকে তোমার জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন দেওয়ার চেষ্টা করব। আপাতত বেসিকভাবে তোমরা পড়তে থাকো বা ধারণা নিতে থাকো যে এই ষাটটা বা এই ছয়টা তোমাকে পড়তে হচ্ছে। তোমাদের হচ্ছে অনেকের প্রি টেস্ট পরীক্ষা হচ্ছে বা সামনে টেস্ট পরীক্ষা আছে, তুমি এই সাজেশনটা ফলো করে পড়তে পারবা। আর পরবর্তীতে যদি আরও কমানো যায় তাহলে আমরা টেস্ট পেপার অ্যানালাইসিস করে কমানোর চেষ্টা করব। এই তো।
বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে এক থেকে সাত পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস। ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং Public Review দেওয়া হলো। আর এই সাজেশনটা হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে নিরানব্বই টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব।
সো এখানে দেখো হচ্ছে গুরুত্বপূর্ণ পদ্য, পদ্যগুলো কোনগুলো পড়তে হবে। ঋতু বর্ণন এখানে এক স্টার দেওয়া হয়েছে, এটা একটু দেখো। সোনার তরী এটা পড়তে হবে, বিদ্রোহী পড়তে হবে, প্রতিদান পড়তে হবে, তাহার এই পরে মনে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আঠারো বছর বয়স, আমি কিংবদন্তির কথা বলছি। এখানে আটটা দেওয়া হয়েছে, থ্রি স্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ। আর পাশাপাশি হচ্ছে যে ঋতু বর্ণন আর প্রতিদানটা একটু দেখো। তবে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই তোমার প্রশ্ন হয় এই সোনার তরী থেকে, বিদ্রোহী থেকে, তারপরে হচ্ছে তাহার এই পরে মনে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর আর আঠারো বছর বয়স, এইগুলা থেকে বেশি প্রশ্ন হয়ে থাকে। আর যেহেতু এবার হচ্ছে ফুল সিলেবাসে অনেকদিন পরে পরীক্ষা হচ্ছে, আর এরপরে হচ্ছে তোমার বারোটা তোমার গদ্য পদ্য আছে, সো এই জন্য এত কমানো যাবে না। তোমরা যেহেতু প্রথম ব্যাচ, তোমাদের পরীক্ষা হলে সাতাশ যখন পরীক্ষা দেবে তখন হয়তো বোঝা যাবে যে আসলে কি টাইপের প্রশ্ন করতেছে বা কোন কোন গদ্যপদ্যগুলো বেশি টাচ করতেছে। তো তোমরা যেহেতু প্রথম, দেন হচ্ছে তোমার সরকারও পরিবর্তন হয়ে গেছে, আর এখন দেখছো পাশের হার কিরকম, এই জন্য একটু সিরিয়াসলি পড়া উচিত। আসলে প্রশ্ন কোথা থেকে করবে এভাবে বলা যাচ্ছে না তো, আর যেহেতু হচ্ছে তোমরা ফুল সিলেবাসে অনেক দিন পরে পরীক্ষা দিচ্ছ, এই তো। তো এইগুলাই বেশি গুরুত্বপূর্ণ। এখানে আটটা দেওয়া হয়েছে আর দুইটা হচ্ছে অতিরিক্ত হিসেবে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে ঋতুবর্ণন আর হচ্ছে প্রতিদানটা অতিরিক্ত হিসেবে দেওয়া হয়েছে, আর বাকি ছয়টা একটু ভালোভাবে পড়ার চেষ্টা করবা। সো এবার আসো হচ্ছে নাটক। নাটক তোমাকে বাধ্যতামূলক পড়তে হবে, এখান থেকে একটা সৃজনশীলের অ্যান্সার তোমাকে করতে হবে। আর নাটকের যে চরিত্রগুলোকে কেন্দ্র করে তোমার প্রশ্ন এসে থাকে সেটা হচ্ছে সিরাজউদ্দৌলা, মীরজাফর, ঘসেটি বেগম এবং হচ্ছে রবার্ট ক্লাইভ। এই চরিত্রগুলো থেকে প্রতি বছর ঘুরে ফিরে প্রশ্ন দিয়ে থাকে। এবার আসে হচ্ছে উপন্যাস। উপন্যাস হচ্ছে তোমার একটা সৃজনশীলের অ্যান্সার তোমাকে করতেই হবে উপন্যাস থেকে। উপন্যাস কোনগুলো পড়বা দেখে নাও, মানে উপন্যাসের কোন চরিত্রগুলো পড়বা দেখে নাও। মজিদ কেন্দ্রীয় চরিত্র, খালেক ব্যাপারী পড়তে হবে, জমিলা, রহিমা, আক্কাস, মোদাচ্ছের পীর। সো এখান থেকে এই কয়েকটা বিষয় ভালোভাবে ধারণা রাখলেই তুমি সৃজনশীলের আনসারগুলো অনায়াসে করতে পারবা। আর পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে আলোচনা করব কিভাবে বাংলা প্রথম পত্র গুছিয়ে পড়া যাবে, সৃজনশীল কিভাবে লিখতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা খুঁটিনাটি আলোচনা করব, বাংলাতে কিভাবে এ প্লাস পাওয়া যাবে আর কি। এছাড়াও আমাদের চ্যানেলে তোমরা প্রতিনিয়ত ভিডিও পাবা, আর এই গদ্য পদ্য নাটক উপন্যাসের প্রত্যেকটা আইটেমের তুমি হচ্ছে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন উত্তর সহ ফ্রিতে পাবা আর কি। ওকে, সো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে রাখো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।